সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন।
পঞ্চান্ন যদি নেয় তাও ওর ব্যবসা হয়ে যায়, আর গেলে পার্টিরাও খারাপ।
তো আজকে আমরা অবশ্য অন্যরকম একটা কালারের গরু দেখাবো। গরুটা কেমন করেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা ভাই।
দুইটা। একটা কি বিক্রি হয়ে গেছে না আছে?
না আছে,
তো এটার কত টাকা দাম চাচ্ছেন এই গরুটা?
এটার দাম চাইছি দুশো পঁয়তাল্লিশ,
দুশো পঁয়তাল্লিশ। তো কত হইলে বেচা কিনা করা যাবে? কত?
দুশো দুশো পনেরো বিশ এরকম হলে বেশ।
দুশো পনেরো বিশ। তো এখন পর্যন্ত কি দাম পাইছেন নাকি কিছু? কত পাইছেন দাম?
দুশো বলছে, দুশো
দুশো বলছে। হ্যাঁ, দাঁত কয়টা ওটার?
দাঁত দুখন।
দুই দাঁত। হ্যাঁ, তা গরুটা অনেক বড় হবে মার্শাল্লাহ। গরুটা দেখতে অনেক সুন্দর আছে। তো দেখেন যে এখানে একটা গরু দেখা যাচ্ছে, ও খামার উপযোগী, যেটা পালা। ভাই আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন এই গরুটা?
খাওয়া দাম তো দেড়শো যাচ্ছে,
দেড়শো চাচ্ছে।
দেড়শো। বেচা কিনা কত হলে করবে?
বলতে হবে আপনাকে।
উনি তো রিপোর্টার, ওই এক একজন এক এক রকম বলছে, কেউ বিশ, বাইশ, তিরিশ,
হ্যাঁ বলেন। ঠিক বলছে। তো আপনাদের নিয়ত কেমন আছে, কত হলে বেচা কিনা করবেন? কেমন?
আমার নিয়ে চল্লিশ ভাই।
নিয়ে একচল্লিশ।
একশো চল্লিশ। হ্যাঁ দর্শক, এই গরুটা একশো চল্লিশ হলে বেচা কিনা করবে। গরুটা অনেক সুন্দর আছে, দেখেন, দেখতে থাকেন, হচ্ছে সুন্দর আছে। যে দেখতে থাকেন। তো এখানে একটা গরু আছে যেটা খামার উপযোগী, যেটা ছাব্বিশে কোরবানিতে বিক্রি করা যাবে, পোষা।
ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন আপনার এই গরুটা?
ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন?
কুড়ি হাজার হলে বেচবো ভাই।
একশো কুড়ি। দাম কি পাইছেন এখনো কিছু? এখন এক লাখ পনেরো হাজার।
দাম পাইছি পনেরো হাজার বলছি।
দাঁত কি হয়েছে?
হ্যাঁ দাঁত দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, তো গরুটা সুন্দর আছে, দেখেন এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে। দেখতে থাকেন, দেখেন।